হ্যালো পান্ডুরা, কি অবস্থা, সবাই ভালো তো? তো যাই হোক, এই দিয়ে কিন্তু asia cup 2025 আরব আমিরাতে যে এশিয়া কাপ শুরু হবে সেখানে কিন্তু ভারত তাদের দল স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, 15 সদস্যর দল। এখানে কিন্তু অনেক নামি নামি প্লেয়ার যাদেরকে নেওয়ার কথা ছিল তারাই কিন্তু বাদ পড়ে গেছে। মানে ভারতের দল ঘোষণা করা খুবই টাফ, মানে তাদের যে টিম তাদেরকে নিয়েও কাকে থুয়ে কাকে রাখবে এমন একটা সিদ্ধান্ত নিতে গিয়ে খুবই কষ্ট হয়ে যায়। যেমন এই পারফরমেন্স করা কেএল রাহুল, জয়সওয়াল এবং শ্রেয়াস আয়ার, এদেরকে কিন্তু দলে নেয়নি। কিন্তু কেন নেয়নি সেটা কিন্তু আজকে তোমাদেরকে বলা হবে, আর এবং কারা আছে টিমে সেটাও তোমাদেরকে বলা হবে। তো আগে স্কোয়াডগুলো ঘোষণা করি যে কারা আছে দলে কারা নেই। তো 15 সদস্যের জন্য এশিয়া কাপে দল ঘোষণা করছে team India. তো এখানে কিন্তু সূর্যা কুমার যাদব ক্যাপ্টেন এবং রাখা হয়েছে কিন্তু শুভমান গিল ভাইস ক্যাপ্টেন। তাই কিন্তু সূর্যা কুমারের পরে কিন্তু ভাইস ক্যাপ্টেন হিসাবে শুভমান গিলকে রাখা হয়েছে। এবং অভিষেক শর্মা ওপেনিংয়ে, তিলক বর্মা, হার্দিক পান্ডে, শিবম দুবে তাকেও কিন্তু রাখা হয়েছে অলরাউন্ডারের একটা স্পিনের, আরব আমিরাতের যে স্পিনের ব্যাটিং হিসাবে তাই কিন্তু রাখা হয়েছে। Axar Patel, Jitesh Sharma wicket keeper, Sanju Samson wicket keeper. Wicket keeper কিন্তু দুটি রাখা হয়েছে, কারণ অনেক সময় দেখা যায় যে ও একজন ইনজুরিতে পড়তে পারে, এই জন্য রিলিসিভ হিসেবে রাখছে রিঙ্কু সিং। এবং বোলিংগুলো আছে জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, হর্ষিত রানা। এই কিন্তু ইন্ডিয়ার 15 সদস্যের দল। তো এখানে কিন্তু বাদ পড়েছে জয়সওয়াল, আয়ার এবং ঋষভ পন্থ, কেএল রাহুল, ভালো ভালো ব্যাটিং কিন্তু সিরাজ কিন্তু বাদ পড়ে গেছে। এদের মতন বড় তারকা যারা কিন্তু ইন্ডিয়া টিমে খেলে তারাই কিন্তু বাদ পড়ে গেছে। কারণ কি, এখানে কিন্তু যে ইন্ডিয়ার কোচ গাম্ভীর, সে কিন্তু পছন্দ করে ম্যাচুইট পছন্দ করে, মানে কিছু রিলিসিভ, মানে এই একটা দল আছে পরবর্তীতে অন্য একজন থাকতে পারে, ইনজুরি যদি পড়তে পারে ব্যাকআপ হিসেবে একজনকে রাখার জন্য সে চেষ্টা করে 15 সদস্যের মধ্যে, কিন্তু তেমনইভাবে রাখছে। আর টিম সিলেকশনটা কিন্তু গাম্ভীরের সুবিধাতে এমনটা রাখছে। আর টিম সিলেকশনটা যারা রাখছে তারা কিন্তু অনেক ভেবেচিন্তে দেখছে, আর তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, কারণ ইন্ডিয়ার কিন্তু এমন একটা টিম তাদেরকে 3-4টি টিম কিন্তু সাজানো যায়। তাদের যে ধরনের প্লেয়ার তাদের টিম দেখলেও ভয় লাগে যে এত ভালো টিম। তো যাই হোক, এখানে কিন্তু সূর্যা কুমার যাদব তাকে তো ক্যাপ্টেন হিসেবে নিয়েছে, আর শুভমান গিল ভাইস ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে। সে কিন্তু জয়সওয়ালের জায়গায় তাকে কিন্তু রাখা হয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সঞ্জু স্যামসন তাকেও রাখা হয়েছে এবং জিতেশ শর্মা, তারা কিন্তু দুজন উইকেট কিপার। এখানে কিন্তু ঋষভ পান্তকে রাখা হতো, কিন্তু ঋষভ পান্তের জায়গায় কিন্তু তাদেরকে রাখা হয়, তারা কিন্তু টি-20তে ভালো খেলতেছে, রাখা হয়নি কিন্তু আয়ার। এই আয়ারের বিষয়টা আমি শ্রেয়াস আয়ার একটা বুঝলাম না, শ্রেয়াস আয়ারে কিন্তু রাখা উচিত ছিল। এই যে শুভমান দুবে জায়গায় কিন্তু শুভমান দুবে কিন্তু স্পিন বল ভালো খেলে, আরব আমিরাতে কিন্তু খেলা হবে, সেখানে কিন্তু স্পিন ভালো হয়, তো সেই জন্য কিন্তু তাকে রাখা হয়েছে। তো আয়ারকে রাখা উচিত ছিল আমি যেটা মনে করি। তো যাই হোক, ইন্ডিয়ার টিম তারা কিন্তু এইভাবে সাজিয়েছে, তারা কি বুঝে হয়তো গাম্ভীরের সুবিধাতে রিলিসিভ হিসেবে ব্যাকআপ হিসেবে তাদেরকে রাখছে। যাই হোক, ইন্ডিয়ার টিম কিন্তু এইভাবে সাজিয়েছে। তো এশিয়া কাপের জন্য ইন্ডিয়া টিমের জন্য শুভকামনা রইল। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পান্ডুরা দেখা হবে। অবশ্যই কমেন্টে বলে যাবে যে শ্রেয়াস আয়ার এবং জয়সওয়ালকে রাখা কি উচিত ছিল, তো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে পান্ডুরা। তো এই পর্যন্ত টাটা, বাই, ভালো থাকো।